কাঁথি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ড জালাল খাবার গ্রামে পল্লীশ্রী সংঘের উদ্যোগে রাস উৎসব এবং মহানাম যজ্ঞ অনুষ্ঠান আজ মহোৎসব। প্রায় বারো হাজার ভক্তের প্রসাদের ব্যবস্থা রয়েছে বলে জানান কমিটির সম্পাদক সন্দীপ জানা। নয় নভেম্বর থেকে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে, চলবে আগামী তেরোই নভেম্বর পর্যন্ত। আগামীকাল রয়েছে রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। সংস্কৃতি অনুষ্ঠান, বাউল গান ও যাত্রার মধ্য দিয়ে গ্রামবাসীদের মনোরঞ্জনের ব্যবস্থা করছে ক্লাব কমিটি। আজকের এই মহোৎসবের অনুষ্ঠানের শুভ সূচনা করেন ইস্কানের ভক্ত ও কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান নিরঞ্জন মান্না। কাঁথি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সন্দীপ জানা বলেন, গত বছর প্রায় বত্রিশ জন মানুষকে চৈতন্যপুর থেকে বিনামূল্যে ছানি অপারেশন করান তারা। এবছর তারা আশা রাখেন চক্ষু শিবিরের পরেও মানুষজনের পাশে থাকতে পারবেন।
আমি নতুন করে কিছু দেখার নেই, আমি তো এখানকার এলাকারই মেয়ে, তবে আর এটা দীর্ঘদিন মানে ধরে চলে আসছে এই অনুষ্ঠান। আর যেহেতু আমি এই এলাকার মেয়ে, কাউন্সিলর তো পরে অনেক, কিন্তু এই এখানকার মেয়ে হিসেবে আমি খুব গর্বিত যে এরকম একটা এত সুন্দর অনুষ্ঠান মানে দিনে দিনে যেভাবে ময়ূরতে পরিণত হচ্ছে, আগামী দিনে এটা আরো জেলার বাইরে ছড়িয়ে পড়ুক, দিকে দিকে নাম অর্জন করুক, সেটা তো আমার কাছে অত্যন্ত গর্বের। আশা করবো যে এই অনুষ্ঠান আরো মানে শ্রীবৃদ্ধি কামনা করে আমি আর বেশি কিছু বলবো না। খুবই আনন্দের, গর্বের এটা আমার কাছে।
জনপ্লাবন বইছে, কি বলবেন?
এটা আঠাইশতম বর্ষ। দীর্ঘদিন ধরে এই ক্লাবের সম্পাদক হিসাবে আমার সদস্য ভাইরা আমাকে দীর্ঘদিন ধরে পলিসির সঙ্গে সম্পাদক হিসাবে আমাকে রেখেছেন। আমি যথাসাধ্যভাবে চেষ্টা করছি পলিসির সঙ্গে এই রাস উৎসব মহানাম যজ্ঞ এই অনুষ্ঠানটিকে আমি কাঁথির বাইরেও মানুষ প্রায় আজকে দশ থেকে বারো হাজার মানুষ এখানে অন্নপ্রসাদ অন্নপ্রসাদ গ্রহণ করবে। আগামী দিনে এই অনুষ্ঠান ব্যাপকভাবে রূপ ধারণ করবে আমি আশঙ্কা প্রকাশ করছি। পরবর্তীকালে এই অনুষ্ঠানকে ধরে রাখা খুব বিপজ্জনক হয়ে দাঁড়াচ্ছে।
বলছি, কতগুলো গ্রাম নিয়ে আপনাদের এই অনুষ্ঠান হচ্ছে?
না, সেরকম কোনো ভাগ নেই, পুরো এলাকা ভিত্তিক।
মানে আজকে আজকে সারাদিনে কতজন আজকে খাবারের
বারো জনের বারো হাজার মানুষের অন্নভোগ রেডি করা হয়েছে।
পুজো কবে, কতদিন ধরে চলবে?
ন তারিখ নয়ই নভেম্বর আমাদের শোভাযাত্রার মাধ্যমে আমাদের এই ঘটোত্তোলন করেছি এবং তেরো তারিখে শেষ হবে, তেরোই নভেম্বর।
এরকম একটি মুহূর্তে অনুষ্ঠানে আমন্ত্রিত আপনি, কি বলবেন?
না, খুব ভালো লাগছে। কাঁথি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর এবং পল্লীশ্রী সংঘের সম্মানীয় সম্পাদক সন্দীপ জানাবাবুর ব্যবস্থাপনায় বিগত কয়েক বছর ধরে এবং এটা আঠাশতম ওনাদের এই রাস উৎসব এবং মহানাম যজ্ঞের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুবই আনন্দিত এবং গর্বিত মনে করছি। খুব ভালো লাগছে যে আমাদের সম্মানীয় কাউন্সিলর প্রতি বছর এইভাবে প্রায় দশ হাজার বারো হাজার মানুষকে যে অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা করেন এবং তাতে শুধু একুশ নম্বর ওয়ার্ড নয়, পাশে কুড়ি নম্বর ওয়ার্ড, উনিশ নম্বর ওয়ার্ড, আরও একটু আঠেরো নম্বর ওয়ার্ড, আরও বহু মানুষ বিভিন্ন এলাকা থেকে ওনারা এই রাস উৎসব এবং মহানাম যজ্ঞে অংশগ্রহণ করেন, অন্নপ্রসাদ গ্রহণ করেন এবং গত ন তারিখ থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে, আগামী তেরো তারিখে এটা শেষ হবে। বহু মানুষের উপস্থিতি প্রমাণ করছে যে এই এলাকার মানুষের জনপ্রিয়তা আমাদের কাউন্সিলর সন্দীপ জানাবু রয়েছে এবং উনি চেষ্টা করছেন এই মহতী অনুষ্ঠানকে আরও সর্বাঙ্গ সুন্দর যাতে করা যায়। আগামী দিনে ওনার এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাচ্ছি।